মাত্র চব্বিশ ঘন্টাও পেরোয়নি, পাকিস্তানের বিপক্ষে এক দুর্দান্ত জয়ে উল্লাসিত হয়েছিল পুরো বাংলাদেশ। মাঠের খেলায় লাল সবুজের জয়গান গেয়েছিল গোটা জাতি। কিন্তু সেই আনন্দময় মুহূর্তের রেশ কাটতে না কাটতেই ভয়াবহ এক দুর্ঘটনার খবরে স্তব্ধ হয়ে গেছে দেশ। সংবাদ মাধ্যমের শিরোনামে এখন আর জয় নয়, ভেসে আসছে একের পর এক মর্মান্তিক ঘটনার খবর। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় আহতের ঘটনায় শোক ছড়িয়ে পড়েছে ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা জানাচ্ছেন শোক। টি টোয়েন্টি অধিনায়ক liton das সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক ঘটনায় শিকার সবাইকে জানাই আমাদের প্রার্থনা ও গভীর সমবেদনা। সান্ত্বনা ও শক্তি পৌঁছে যাক হতাহতদের এবং তাদের পরিবারের কাছে। দলের পেসার তাসকিন আহমেদ লিখেন, হে মহান আল্লাহ, উত্তরার মাইলস্টোন কলেজের উপর ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহত ও অগ্নিদগ্ধ সবাইকে আপনি আপনার রহমতের চাদরে ঢেকে রাখুন। অলরাউন্ডার মেহেদী হাসান miraz ও লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। আরেক অলরাউন্ডার শেখ মেহেদী লিখেন, সবাই দোয়া করুন, সবাই সাহায্যে এগিয়ে আসুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করা ওপেনার পারভেজ হোসেন ইমন লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। পেসার শরীফুল ইসলাম ফেসবুকে লিখেছেন, আমরা শোকাহত, আমরা ব্যথিত, আমরা দোয়া করি সকল আহতদের দ্রুত সুস্থতা কামনায় এবং নিহতের আত্মার মাগফিরাতের জন্য। টেস্ট বিশেষজ্ঞ ব্যাটার মমিনুল হক লিখেছেন, এই হৃদয় বিদারক ট্র্যাজেডি আমাদের সকলকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে tamim Iqbal লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজের সকলের জন্য দোয়া। একই কথা লিখেছেন তাইজুল ইসলামও। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ট্র্যাজিক দুর্ঘটনায় Sports Golpo পরিবার শোকাহত।